আমার ফোনটা পেয়েছি আরও।
আর ফোনটা কি হারিয়ে গিয়েছিল?
হ্যাঁ, ফোনটা হারিয়ে গেছে।
কবে?
ধরো ইংরাজি কুড়ি তারিখে।
তারপর অভিযোগ করেছিলেন? অভিযোগ অভিযোগ করার কতদিন পর ফোন পেলেন?
ধরো দু মাস পরে।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
পুলিশ আধিকারিকদের কি বলবেন?
ওনাদের ধন্যবাদ দেবো যেন আরও সাহায্য করবে, আরও যেন আরও লোক যারা যাদের ফোন হেরেছে আরও তাদের যেন ফোন পায়।
আপনার নাম কি? জোরে বলুন।
পিন্টু বিশ্বাস।
বাবার নাম? বাবার নাম?
দ্বারিকা বিশ্বাস।
কোথায় বাড়ি আপনার?
কানপুর ক্যানিং।
মোবাইলটা কবে চুরি হয়েছে?
এক বছর দশ মাস।
মানে প্রায় দু বছর। হুম, কোথা থেকে চুরি হয়েছিল ফোনটা?
Canning PS.
মোবাইলটা পেয়ে আপনার কেমন অনুভূতি হলো? হ্যাঁ।
তথা ক্যানিং সাব ডিভিশনের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদেরকে বেশি সময় নেব না, আপনাদের আইসি ক্যানিং ব্যাপারটা বলেছেন। আমি খালি আপনাদেরকে বলবো যে পুলিশ আপনাদের সহযোগিতা করার জন্যে, আপনাদের বিভিন্ন কাজে লাগার জন্য সর্বদা প্রস্তুত আছে। পশ্চিমবঙ্গ পুলিশ অনেক ভালো কাজ করে। কোনো কোনো খারাপ কাজের জন্য হয়তো দেখা যাবে যে পুলিশ সরাসরি তা সেই কাজের জন্যে দায়ী নয়, অথবা কোনো অপরাধী পুলিশকে মেলাইন করার জন্যে পুলিশের সম্বন্ধে কিছু কথাবার্তা বলে। আপনারা দয়া করে সেই সমস্ত ভুল কথায় পা দেবেন না। আর আপনারা যেহেতু এখানে এসেছেন, সবাই ম্যাক্সিমাম অ্যান্ড্রয়েড মোবাইল আপনাদের মিসিং হয়েছে, সুতরাং আপনারা সোশ্যাল মিডিয়া সম্বন্ধে খুবই ওয়াকিবহাল। আপনারা খেয়াল রাখবেন যে সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত খবরগুলো বেরোয় তার মধ্যে বহু খবর থাকে ফেক, মিথ্যা ঘটনা। হয়তো অন্য দেশ, অন্য কান্ট্রির কোনো ইনসিডেন্টকে আমাদের পশ্চিমবঙ্গের একটা ইনসিডেন্ট বলে চালিয়ে দেওয়ার চেষ্টা চলে। আমাদের অন্য স্টেটের কোনো বস্তুর মধ্যে পড়ে সেই মোবাইল ফোন আপনাদের ফিরে পেয়ে যদি মনে হয় যে পুলিশ কিছু ভালো কাজ করেছে, তাহলে দয়া করে যদি আপনারা আপনাদের সেই অনুভূতিটা আপনাদের সোশ্যাল মিডিয়ায় যদি শেয়ার করেন, তাহলে যে অফিসার এবং ফোর্স এই কাজগুলো করলো তারা একটু অনুপ্রেরণা পাবে যে তাদের আবার পরবর্তীকালে আরও যে সমস্ত মানুষের আপনাদেরকে আরেকটু বলবো যে আপনারা দয়া করে খেয়াল রাখবেন যে মোবাইল যাতে মিসিং না হয়। আর মোবাইলে কখনো কাউকে কোনো ধরনের ডাটা আপনারা দেবেন না। এখন বিভিন্ন ধরনের প্ররোচনা আছে। আপনার কেউ বলবে আপনি লটারি পেয়েছেন, কেউ বলবে যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাচ্ছে, আপনি এই ওটিপি গেছে ওটিপিটা দিয়ে দিন, কেউ বলবে যে আপনার ইলেকট্রিক কানেকশানটা আগামী দু ঘন্টার মধ্যে বন্ধ করে দেওয়া হবে, আপনি যে ওটিপিটা গেছে সেটা শেয়ার করুন, বা আপনার birth certificate, birth date of বার্থটা share করুন। এই ধরনের কোনো কিছু আপনারা দয়া করে মোবাইলে কিছু শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো হ্যাক হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকে। রিটার্ন করার পদ্ধতি শুরু করব। নমস্কার।
বৃন্দাবন সর্দার,
হ্যাঁ, আর একটা অনুরোধ করবো যে আপনারা মোবাইলটা পেয়ে সবাই যদি না গিয়ে একটু অপেক্ষা করেন, সবার মোবাইলটা দেওয়া হয়ে গেলে একসাথে যদি আমরা মোবাইলটা হাতে নিয়ে একটা ছবি তুলি, তাতে আমাদের যে টিম এই উদ্ধারের কাজটা করেছে তারা একটু মোটিভেটেড হয়।
রঞ্জিতা মণ্ডল, সিদ্দিকুর রহমান মোল্লা, সুকুমারী মণ্ডল, মঙ্গল নস্কর,
মঙ্গল নস্কর আছেন?
শম্ভু নস্কর, মুর্শিদ আলম মল্লিক, গোপাল সর্দার, সর হালদার। সুকুমার নস্কর। সুকুমার নস্কর।
সুকুমার নস্কর আসেনি। কবির মন্ডল, কবির মন্ডল আসেনি। টুটুল প্রামাণিক, স্বপন মন্ডল, অতনু ভট্টাচার্য, অতনু ভট্টাচার্য, রূপা নস্কর, আকবর শেখ, অতনু নেই, অতনু নেই, রূপা নস্কর, আকবর শেখ নেই, আকবর শেখ নেই, পাঠক
এই তো আকবর স্যারের। আচ্ছা, আকবর আকবর
আকবর
যান যান,
আসিফ হোসেন লস্কর, আসিফ হোসেন লস্কর, রঞ্জিত ঘোড়ই, রামকৃষ্ণ হালদার, রঞ্জিত ঘোড়ই, রামকৃষ্ণ হালদার, সমীর শেখ, সমীর শেখ, পিন্টু বিশ্বাস, পিন্টু বিশ্বাস, ইন্দ্রনীল সাহা, ইন্দ্রনীল সাহা।
একটা ছবি তুল, ওখানে ছবি তুলবে একটা।
সবাই একটু মোবাইলগুলো তুলে ধরবেন আর অবশ্যই আমাদের রিসিভ রেজিস্টারে সই করে দেবেন শেষে।